ইউনিভার্সি খুনি তার একটা খুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার আমার আপত্তি নেই ডিজাইন করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর হা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তার ক্ষমতা আসছে মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত এদের কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণ শ্রমিক চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত না হওয়া বন্ধ কারো গায়ে চারটা টোকাও পড়েনি সব আসছে বসে আমরা তো অত কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ছাত্রী ক্ষেত্রে ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরুর থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো নিয়ে কিছু কারণ আগে বলছিলাম যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমিই বাতিল করে দিয়েছি আর গোটা আমরা নিয়ে গেছি যে কোটাই নাই তা আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা ভস্য তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলিউড আঠার মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তার যে বাইরের দেশটাকে সেটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সাধারণ মানুষ আজকে খেতে পায় না পড়তে পায় না মানুষ তো এখন বলে যে আগের সরকারি ভালো ছিল আর সেই কাছে তার সরকারি ভালো ছিল বুঝলি সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট কয়রা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে রাখছে যে এলএনজি আম আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট আহ নয় তিন দামি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কেনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে একটা সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ ডন টন খাদ্য আমি আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনে এবং ডাল তেল গম খেতে পারবে সেই ব্যবস্থা বাদ দিচ্ছে আওয়ামী লীগের তার মানে তুমি আরেকটা জিনিস করো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ তখন এক কোটি ছিল বাকি তো অন্য দলের আওয়ামী তো দল দেখে নাই

আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী লীগের সন্তান হচ্ছে না তাদের ভা দিতে দেবে না দেবে না না স্কুলে কলেজে দিতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলে পেলেদেরকে কিভাবে বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা হয় গাছের সাথে বানে তাদেরকে দিয়ে রিজাইন করায়

বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেপেরা যাবে কোথায় আজকে তারা কাজ কর সুযোগ নাই একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে গরম আসছে এগুলোতে আমি বলছিলাম বিচার করবো আমি বিচার বন্ধ নাই দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় এসে তাদেরকে এমপি বানায় আবার

জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য পাবলিকের নেতা কর্মী এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়া চড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি স্কুল নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে

অনির্বাচিত কোন যদি ক্ষমতা চায় তার তার বিচার হবে এবং তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে অবৈধ ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটা বিচার বাংলা মাটি ঘুষখোরের কোন জায়গা নাই বাংলাদেশে আপা আজকে সারা দেশের মানুষ হাহাকার জি জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে লুটপাট করে ঢাকা ডাকাতি

বাড়ি ঘর আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন ফেরাঙে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

প্রত্যেকটা জায়গায় তো এইভাবে এখন আবার সে ওই একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি যারে যেভাবে পারি আমরা আপনারা করতে চাও বাকিটা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসে ইনশাআল্লাহ যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো জন সাংবাদিকের নাই জি তাদের এক্সরেডিটেশন কার্ড বাতিল করে দিছে ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে মানে আমাদের কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাইছে মানু জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যঞ্জুরা ব্যঞ্জ করতে না পাকিস্তান থেকে ব্যান্ড সোজা করা হয় অথচ আমার দেশে ব্যান্ড সোজারা তারা এখন কাজ পায় না এরা আমার এদের সাথেই ছিল তারাও লাল রঙ লাগাই ছিল এখন আর তাদের পাত্তা নাই তারা কাজ পায় না স্বীকৃতি কম করে বন্ধ সমস্ত সামাজিক নিরাপত্তার গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা বিধবা ভাতা মুক্তিযুদ্ধ ভাতা যা যা দিচ্ছি সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটা পেয়ে খেয়ে গেছে আর বল কি মানে সারা দেশ থেকে একটা লোকের রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা এই যে মানব অধিকার লঙ্ঘন সামাজিকভাবে রূপ নির্ধারণ সামাজিকভাবে অত্যাচারে মহিলা সামাজিকে যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে জি আপনি জি এই যে বিতর্ক ছਿਹরাটা ওইটাই আজকের আলোচনাতে স্পষ্ট হয়ে গেছে জি রাষ্ট্র আপনি প্রত্যেক রাষ্ট্রের altitude

সে কাছ থেকে করেছে মানুষ কোন করছে আজকে খুন করছে আজকে তুমি জানো আহ আমাদের মায়ের বাড়িতে আগুন এগুলি সে করে বেড়াচ্ছে তোমার সমস্ত এই বিষয়ে ইচ্ছা মতো তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছে খুবই কষ্ট আছে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম কিছু না আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আবার তোমরা থাকবা কাজ করবা দেশের ভিতরে মানুষকে যে এই না তাহলে দেশের মানুষের মুক্তি দেয় আমি একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টিনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের হনে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এজন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে

কি বলো শেষ করব হ্যাঁ হ্যাঁ ডেনমার্ক আমলের যে নেতৃবৃন্দ আমরা উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমলের এই ইউনসরকারের যে যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্তরায় ইউনসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমলের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবাই নাম লিনা লিঙ্গন ভাই লিঙ্গন মোল্লা এবং মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল বড়ুয়া লিমন অনেক নেতা দাদা আপা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো একাশি সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুড়ে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে

আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আমাদের আমাদের গোয়েন্দারা কি করছে আপা এখনো আমাদের সাংগঠনিক অ্যানসার যেটা হইছে আমরা যে পুরো রেকেট করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে আছে মনে বলে ভালো